এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যেহেতু আজকে শুক্রবার ছিল, সকালটাই শুরু হলো রোহিতপুরে যেয়ে। তার মানে শীতের আভাস এবং শীতের সকালটা উপভোগ করতে চলে গিয়েছিলাম কেরানীগঞ্জের রোহিতপুরে। এখানে যাওয়ার আরেকটা কারণ ছিল, সেটা সকালবেলা ধোয়া ওঠা গরম গরম খুদের ভাত আর সাথে বিভিন্ন রকমের ভর্তার ডিম ভাজি খাওয়ার জন্য। যাওয়ার রাস্তার পথে দেখলাম একদম কুয়াশা আর হালকা হালকা ঠান্ডার ভাবটা কিন্তু চলে আসছে। শীতের আভাসটা পুরোপুরিভাবে ভালোভাবে বোঝা যাচ্ছে। আসার পরপরই দেখলাম এখানে প্রচুর পরিমাণে ক্রাউড এবং ভিড়। এত পরিমাণে ভিড় ছিল যে আধা ঘন্টা পরে যেয়ে খাবার টেবিলটা পেয়েছিলাম বসার জন্য। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে ঢাকার আশেপাশের। একেবারে ধোয়া ওঠা গরম গরম খুদের ভাত, কড়া ডিম ভাজা আর 5 থেকে 6 রকমের ভর্তার প্লেট চলে আসলো। আসার পরপরই এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতেই আমি কিন্তু খাবার খাওয়াটা শুরু করে দিলাম। হ্যাঁ, আজকে যেহেতু আমার ক্যামেরাম্যান আমার সাথে গিয়েছিল না, তাই আমি আমার আর ভিডিও নিতে পারি নাই, জাস্ট শুধু খাবার ভিডিওগুলোই নিয়েছি। যদিও আমি এত সকালবেলা খাওয়া দাওয়া করি না, বাট খুদের ভাত হলে এটা একটু কষ্ট করে হলেও খাওয়া যায়। আর ডিমটা ভাজা ছিল খুব কড়া করে এবং ডিম ভাজার টেস্টও ছিল। ভর্তাগুলো অ্যাভারেজ লেগেছে আমার কাছে, কোনোটাই মানে আহামরি মজা লাগে নাই, মোটামুটি অ্যাভারেজ ছিল সব কিছু মিলায়। তবে এই কড়া করে ডিম ভাজা দিয়ে আর আলু ভর্তাটা বেশ টেস্টি ছিল। এই দুইটা দিয়েই খুদের বোয়াটা খুব ভালো করেই কমপ্লিট করে ফেলছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরপরই আমি আবার একটু চা প্রেমিক, এই জন্য চলে আসছিলাম এখানে, একদম খাঁটি দুধের চা খেলাম। খাওয়ার পরপরই পাশে এত সুন্দর দৃশ্য, এটা কখনোই মিস করা যায় না। তাই চারিপাশে একটু ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম এবং এখান থেকে কিছু পিকচার্স আর ভিডিও ক্লিপও নিয়ে আসছি আমি। খুবই সুন্দর একটা দৃশ্য। যদি কেউ চান সকালবেলা খুব সুন্দর উপভোগ করবেন, তাহলে চলে যেতে পারেন কেরানীগঞ্জের রোহিতপুরে। এমন সুন্দর একটা সকাল উপভোগ করার জন্য ফ্যামিলি, ফ্রেন্ডস, এভরিথিং সবাই নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। এবং জায়গাটা অনেক সুন্দর উন্মুক্ত ছিল, একদম গ্রাম্য একটা ভাইবও পেয়ে যাবেন, শীতের সকালটাও উপভোগ করতে পারবেন। তারপরে এখানে আমি একটু ঘোরাঘুরি করার পরে আমার ফেভারিট কিছু ফুল পেলাম, এগুলো আমি নাফিসার জন্য ছিঁড়ে নিয়ে যাচ্ছি বাসায়। যাই হোক, নাফিসা এই ফুলটা খুব পছন্দ করে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।